সেন্ট মার্টিনে নৌ চলাচল নিষেধাজ্ঞা দুদিনের মাথায় খাদ্য সংকট দেখা দেয়। পর্যটক ও স্থানীয়দের কথা মাথায় রেখে দ্বীপে পণ্যবাহী ট্রলার চলাচলে অনুমতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিশেষ ব্যবস্থায় পণ্যবাহী 7টি ট্রলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে পৌঁছয়। বর্তমানে নাফ নদীতে নৌ চলাচলে নিষেধাজ্ঞা জারি রয়েছে। এই পরিস্থিতিতে জনসাধারণ এবং পর্যটকদের বিষয়ে মাথায় রেখে দ্বীপে পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। বৃহস্পতিবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। এর আগে গত মঙ্গলবার রাতে টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে কোস্টগার্ডের পক্ষ থেকে ট্রলার মালিক এবং চালকদের নাফ নদীতে সকল ধরনের নৌযান চলাচলেই নিষেধাজ্ঞার কথা জানানো হয়। বুধবার সকাল থেকে উপজেলা প্রশাসন নৌ চলাচলে অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করেন। এর প্রেক্ষিতে বুধবার নাফ নদীর সীমান্তে বিভিন্ন এলাকায় উপজেলা প্রশাসন মাইকিং করে নিষেধাজ্ঞা জারির বিষয়টির ব্যাপারে সতর্কতা জারি করে। তবে বঙ্গোপসাগর হয়ে কক্সবাজার সেন্ট মার্টিনের নৌ রুটে পর্যটক বাহী জাহাজ চলাচল অব্যাহত থাকবে বলে জানায় সংশ্লিষ্টরা। গত 8ই ডিসেম্বর মায়ানমারের সীমান্তবর্তী রাখাইন রাজ্যের মংডু শহর শতভাগ নিয়ন্ত্রণে নেওয়ার পর আরাকান আর্মি নাফ নদীর মায়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এর প্রেক্ষিতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসনের সংশ্লিষ্টরা।
কেমন আছেন জিজ্ঞেস করাটাও এখন তামাশার সামিল হবে, কারণ 10 থেকে 12 দিন ধরে যে মানুষ আদতে বন্দি আছে, যে মানুষ খাদ্যের কথা বলতে পারছে না, আশা করতেও পারছে না, যে মানুষ বন্দি থেকে মুক্তির প্রত্যাশা করতে পারে না, তাদেরকে আসলে কেমন আছেন বলাটা এক ধরনের অপরাধী আমরা মনে করি। আমরা খুব একটা রহস্যের মধ্যে পড়ে গেছি, একটা ধাঁধার মধ্যে পড়ে গেছি যে আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমার, তাদের মধ্যে একটা গৃহযুদ্ধ চলছে। একটা দেশের সাথে আরেকটা যুদ্ধ হলে পার্শ্ববর্তী দেশে একটা প্রভাব বিস্তার করে, এটা আমরা জানতাম। কিন্তু একটা দেশের ভিতরে গৃহযুদ্ধ চলছে, তাদের বিদ্রোহীরা সরকারের বিপক্ষে যুদ্ধ করছে, এটা তাদের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু এই আভ্যন্তরীণ বিষয়টার মধ্যে একটা স্বাধীন দেশের মধ্যে এত বড় একটা গুরুত্বপূর্ণ এলাকা, একটা খুবই সম্ভাবনাময় একটি পর্যটন জোনের মধ্যে যে 10,000 মানুষ আছে, তাদের এই মানুষদের বসবাসের মধ্যে এত বড় একটা ধাক্কা আসবে সেটা আমরা কল্পনাও করতে পারছি না। আদতে আমরা এখন বুঝতে পারছি যে আমরা এখন বর্তমানে আমরা বন্দি একটা হাজতের মধ্যে রয়েছি।
ঠিক দিক দিয়ে একটু খারাপ আছি, যেহেতু মায়ানমারের পূর্ব থেকেই একটা সংঘাত সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে আভ্যন্তরীণ বিষয়। এই সংঘাতটা যেহেতু আমরা মায়ানমারের পাশাপাশি এলাকা, সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের ভূখণ্ড, তো যেহেতু মায়ানমারের পাশাপাশি আছে, সেক্ষেত্রে মায়ানমারে যদি এখানে যুদ্ধ গোলাগুলি হয়, এই প্রভাবটা কিন্তু আমাদের গায়েই পড়ে। তো আমরা হয়তো অনেকে না বুঝি, হয়তো আমাদের বোঝার চেষ্টা করতে হবে, যেহেতু মায়ানমারের যে সংঘাত সৃষ্টি হচ্ছে, যদি এই সংঘাতটা যদি আমাদের মধ্যে জড়িয়ে পড়ে তাহলে খুব সমস্যা আরো বেশি জর্জরিত হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো আমাদের হয়তো আভ্যন্তরীণ অনেক কিছু সমস্যা থাকবে, যেমন চিকিৎসা দিতে গেলে, খাদ্য নিতে গেলে অনেক কিছু প্রবলেম। যেহেতু এখন বর্ষার সিজন, এখন চাইলে আমরা শর্ট করে যে কোনো জায়গায়, আমরা পশ্চিম বিচ বলেন, যেখানে বলেন, কক্সবাজার বলেন, আর যেতে পারি না। তো আমাদের সব কিছু চিন্তা চিন্তা করে সকলে সহ্য করে একটু কাজ করতে হবে, দেখে শুনে কাজ করতে হবে। সরকার যদি আমাদেরকে সঠিকভাবে নির্দেশনা যদি সহযোগিতা করে, তাহলে আমরা এই সঠিক রাস্তায় আমরা যাতায়াত করতে পারবো বলে আমরা আশা করি। তবে বিকল্প পথ যেটা বলা আছে সেটার দিক দিয়ে আমরা গতকালকে কিছু ট্রলার এখান থেকে আমরা এখানে রিস্ক নিয়ে, আমি নিজেই রিস্ক নিয়ে পাঠাইছিলাম, কারণ অতগুলো মানুষ আজ কয়দিন এখানে অসহায় হিসেবে বসে থাকবে, আর ওখানে কতগুলো মানুষ অসহায় হিসেবে থাকবে 8-10 দিন। কিন্তু ওনারা কষ্ট করে হলেও আমরা ওখান থেকে কিছুটা মানুষ, আমরা বেশিরভাগ মানুষ এখানে নিয়ে আসতে পেরেছি। এখানে যেগুলো ছিল এগুলো পাঠাই দিতে পেরেছি। তো আমাদের খাদ্যগুলো কিন্তু টেকনাফ থেকে পৌঁছায় নাই। তো আজকেই কক্সবাজার থেকে একটা জাহাজে করে জেলা প্রশাসকের নির্দেশনায় বারাউলিয়া জাহাজে করে আমাদের এখানে প্রায় 200 টনের উপর খাদ্য এখানে পৌঁছানোর ব্যবস্থা করতেছে। মাগরিবের আগে আগে হয়তো পরে 6টার পরে এখানে পৌঁছে যেতে পারে। এটা হলো বিকল্প আমাদের বাঁচানোর যে পদ্ধতি, সেটা যেহেতু একটা মায়ানমারের সাথে সংঘাত সৃষ্টি আছে।